আজকে ভিডিওতে শুরুতেই আমাকে বলতে হচ্ছে, age is just a number. মানে এজ সত্যি একটা নাম্বার, মানুষের বয়স হচ্ছে একটা নাম্বার। আসল ব্যাপার হচ্ছে মনের জোর আর গাছের প্রতি ভালোবাসা। মনের জোর আর গাছের প্রতি ভালোবাসা থাকলে কীরকম বাগান করা যায় আজকে তোমাদের সেটাই কিন্তু দেখাবো। আজকে আমি আছি দুর্গাপুরে। তো দুর্গাপুরে এসে মানে সত্যি আরেকটা অপূর্ব বাগানে আমি চলে এসেছি। আর কার বাগানে এসেছি এতক্ষণ তোমরা দেখিয়ে নিয়েছো। ঢোকার সাথে সাথে আমাকে বলা হয়েছে যে এবার আমি কিছুই ফুল করতে পারিনি, অনির্বাণ কি দেখাবে। তো কিছুই ফুল করতে পারেনি, তার নমুনা হচ্ছে এইটা, ঠিক আছে? তাহলে জাস্ট ভাবো যে ফুল করতে পারলে তখন কি হতো, ঠিক আছে? এখানে আমি ঢুকেই অ্যান্থুরিয়াম, দুদিকে দুটো কালারের অ্যান্থুরিয়াম, তার সাথে এক ঝাঁক ইনকা, ঠিক আছে? তার সাথে এক ঝাঁক ইনকারও বিভিন্ন রকমের গাছ, সুন্দর স্ট্যান্ড করে বাড়ির সামনে কি করে বাগান সাজাতে হবে মানে আজকে তোমরা জানতে পারবে, ঠিক আছে? জাস্ট দেখো খুব সুন্দর, ঠিক আছে? তো নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা হচ্ছে কার বাড়িতে এসেছি, কোথায় এসেছি, অনির্বাণ কোথায় এসেছে। হ্যাঁ, একদম সব কিছু তোমাদের জানাবো। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্ট করে জানাও কীরকম লাগছে দুর্গাপুর সিরিজ, ঠিক আছে? তোমাদের জন্যই কিন্তু এত দূর দূরান্তে চলে আসা। তো চলো প্রথমে পরিচয় করে নিই কার বাড়িতে এসেছি আর কোথায় এসেছি। তো ফাইনালি আসা হলো, এত দিনের একটা অপেক্ষা প্রতীক্ষা যাই বলি, ঠিক আছে, ফাইনালি হলো। তো বন্ধুদের একটুখানি আপনার নামটা বলুন আর কোথায় এসেছি আমরা।
আমার নাম আত্রেয়ী ব্যানার্জি, আর এসেছো তোমরা আইনস্টাইন এভিনিউ বিজন।
হ্যাঁ হ্যাঁ, আমি ঢোকার সাথে সাথে আমাকে একটা কথা বলা হয়েছে, অনির্বাণ এবার কোনো গাছ নেই, কি দেখাবে? মানে এইটা কি আপনার কোনো গাছ না থাকার নমুনা? মানে আমি তো জাস্ট বন্ধুদের দেখাচ্ছি, তোমরাই বিচার করো, ঠিক আছে? ম্যাডাম বলেছেন যে আমার কোনো গাছ নেই, তোমরাই বলো।
এবছর
এইটা হচ্ছে গাছ না থাকার নমুনা। তোমরা দেখো এখানে সালভিয়া লাইন দিয়ে দেখো, সালভিয়া পুরো একদম লাইন দিয়ে সালভিয়া করা হয়েছে, একদম পর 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 পর, ঠিক আছে?
সালভিয়া, এই ধরো ফটো
এই দিকেও দেখো, এই দিকেও সালভিয়া, তার সাথে ইনকা একদম লাইন দিয়ে করা আছে, জাস্ট দেখো।
নিয়ে।
আর মাটিতে গাছ করাটা আলাদাই কিন্তু ব্যাপার আছে। আমরা যতই টবে করি, যতই ফুল ফোটাই, কিন্তু এই বাড়ির সামনে এরকম বাগান থাকলে মানে কোনো কথা নেই, ঠিক আছে? জাস্ট দেখো। এবার তার সাথে যদি আমি এইখানটা চলে আসি তোমাদের দেখাই, জাস্ট দেখো স্ট্যান্ডে কি সুন্দর করে জিনিয়া আছে। আর যেই ফুলটা আমার চোখ কাড়লো সেটা হচ্ছে গোলাপটা।
অপূর্ব লাগছে দেখতে, অপূর্ব লাগছে। গোলাপ তো আছে, তার সাথে জিনিয়া, চন্দ্রমল্লিকা, জারবেরা, কি নেই কি নেই বাগানে, মানে একদম ফুলে ফুলে একদম ভরে আছে। আর ঢুকতেই এত সুন্দর একটা মনোরম পরিবেশ আমি দেখছি যে সত্যি মন কিন্তু একদম খুশিতে ভরে উঠছে সত্যি। দেখো এইখানে দুটো গোলাপ আছে, মিনিয়েচার ভ্যারাইটি, গাছগুলো যেরকম গ্রোথ, আর মানে গাছটা যদি তোমাদের সামনে থেকে দেখায়, দেখো একটা পাতায় দাগ নেই, যা একটা পাতায় কিন্তু কোনো দাগ নেই, খুব সুন্দর। মানে পাতা দেখলেই বোঝা যায় যে গাছটা কীরকম। ম্যাডাম গাছে কি করা হয়, মানে এত ক্লিন পরিষ্কার?
সবসময় খুঁটি গাছে। আর দ্বিতীয় কথা, ওই নিম অয়েলটা আমি বেশি ব্যবহার হুম হুম তাই
হ্যাঁ হ্যাঁ, নিম অয়েল, আচ্ছা আচ্ছা, নিম অয়েল স্প্রে করা হয়। আর আর কিছু করা হয়?
আর করি ওই স্প্রে সেরকম কিছু করি না, আর রোগার মোগার
আচ্ছা, আর খাবার কি দেওয়া হয় গোলাপ গাছগুলো?
খাবার ওই সব আমার একই,
সব একই। কি খাবার?
জৈব সার সব রকম।
জৈব সার।
হুম, হ্যাঁ, খোল,
আর খোল জল? আচ্ছা, খোল জল, জৈব সার। দেখো খোল জল আর জৈব সার, আর তার সাথে গোবর সার আর উর্বর মাটি, এই কম্বিনেশনেই কিন্তু এখানে গাছ হচ্ছে সত্যি।
গোবর সার।
মানে বাগানে মাটি যদি উর্বর হয়, মানে মানে ওখানেই এই 90% কাজ কিন্তু হয়ে যায়। দেখো তোমাদের দেখাচ্ছি, এবার একটু গোলাপ দেখাই, ঠিক আছে? এবার একটু তোমাদের গোলাপ দেখাই, জাস্ট দেখো প্রচুর গোলাপ এখানে আছে, আর সবই কিন্তু মাটিতে। দেখো একদম কাছ থেকে তোমাদের দেখাচ্ছি মাটিতে গোলাপ, জাস্ট দেখো, দেখো অসম্ভব সুন্দর গোলাপ, এখানে প্রচুর গোলাপ। আর প্রতিটা গাছের কন্ডিশন তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, কতটা পরিষ্কার। আর ম্যাডাম তো বলেই দিলেন যে কি করেন না করেন। গোলাপগুলো জাস্ট দেখো, ফুলের কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, ঠিক আছে? প্রচুর কুড়ি, প্রচুর কুড়ি। আর কোন গাছটা ছেড়ে কোন গাছটা দেখো, এইদিকে দেখো আরও গোলাপ গাছ তোমাদের দেখাচ্ছি, দেখো জাস্ট অপূর্ব অপূর্ব কালার, দেখো দুর্দান্ত সব কালার, ঠিক আছে? দেখো আর ফুলের সাইজ, বাপরে বাপ, মানে এক একটা ফুলের সাইজ দেখলেই তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? বাড়ির সামনে কত সুন্দর করে বাগান করা যায়, ঠিক আছে? আজটা তোমরা কিন্তু খুব সুন্দর একটা আইডিয়া তোমরা পেলে, এরকমভাবে সুন্দর করে দেখানো লেন করে করে এখানে কিন্তু গাছ করা হয়েছে। তোমাদের বাড়িতে যাদের এরকম জায়গা আছে তারা কিন্তু এরকম সুন্দর বাগান তোমরাও কিন্তু করতে পারবে, ঠিক আছে? জাস্ট একটুখানি ধৈর্য রাখতে হবে, একটুখানি ভালোবাসা রাখতে হবে, আমিও যে করতে পারি এটা জানতে হবে। এখানে লাইন দিয়ে আমি দেখতে পাচ্ছি ডালিয়া, ঠিক আছে? প্রচুর ডালিয়া, প্রচুর ডালিয়া এখানে করা হয়েছে, ঠিক আছে? আবার একটুখানি তোমাদের দেখাই, এখানে কিছু মিলি গাছ দেখতে পাচ্ছি, ঠিক আছে? প্রচুর মিলি দেখো। আর এইদিকে যদি আমি আসি, এখানে কিন্তু আসে চন্দ্রমল্লিকা, দেখো প্রচুর চন্দ্রমল্লিকা দেখো, বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা, আর গাছের সাইজ দেখো জাস্ট কত কুড়ি, বাপরে দুর্দান্ত লাগছে কিন্তু। আমার সাথে জুয়েল দি আছে। জুয়েল দি, কি মানে কিছু বলো ম্যাডামের এত সুন্দর বাগান।
আর কি বলবো, ওই বাগানটা এত সুন্দর না, মানে বলে বোঝানোর নয়, এত মানে এখনো হয়ে গেছে ওনার বয়স, তাও এত সুন্দর গাছ করে।
হ্যাঁ হুম, বয়স আমি প্রথমেই বললাম, এজ হচ্ছে একটা জাস্ট নাম্বার, জাস্ট একটা নাম্বার।
জাস্ট একটা নাম্বার। আর এত গাছ ভালোবাসেন, মানে এত গাছ, এত ভ্যারাইটি গাছ করেন, মানে সেটা মানে মেনটেন করা খুবই শক্ত, আমরাই পারি না, কিন্তু উনি খুব সুন্দরভাবে মেনটেন করেছেন বাগানটাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, খুব সুন্দর।
আর রোগ পোকা বাগানে একদমই লাগতে দেন না, উনি বলেন যেটা জৈব সমস্ত কিছু ব্যবহার করেন।
হ্যাঁ, হুম, সম্পূর্ণ জৈব।
আর আমি তো প্রায় আসি, খুব ভালো লাগে এখানে আসতে।
আমাকে একটা কথা বলো ম্যাডাম, মানে প্রথমেই বললো যে এবার গাছ করতে কিছু পারিনি, এইটার কি নমুনা, গাছ করতে পারেনি?
ওইটা তো আমরা জানি ওটাই যে প্রত্যেকবার বলে, তবে আগে অন্যান্য বছরে আরও ভালো শীতের গাছ করা হয়, তো এই বছরে করেননি অত, খুবই কম করেছেন, শুধু ইনকা আর সালভিয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, কিন্তু হ্যাঁ আমি
অন্য অন্য সময় অনেক ওইগুলো তো পুরো ভর্তি থাকে গাছ, পুরো বেডগুলো।
হ্যাঁ আচ্ছা, আমি সত্যি মানে কোনোদিনও কারো বাড়ির সামনে এত সুন্দর বাগান দেখিনি, ঠিক আছে? আমার তো মানে মন ভরে গেল এসে দেখে, ঠিক আছে? জাস্ট দেখো এখানে প্রচুর গাছ আছে। এখানে তোমাদের একটা দেখাচ্ছি, এই গাছটা দেখো, দত্তপ্রিয়া, খুবই সুন্দর। দেখো একটা বড় পটের মধ্যে আছে দত্তপ্রিয়া। দেখো এবার আমি একটুখানি গেটের বাইরে যাচ্ছি, ঠিক আছে? গেটের বাইরে যেতে যেতে ফার্স্টেই আমার যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই দেখো, জাস্ট দেখো কালারটা অসম্ভব সুন্দর, ঠিক আছে? এবার এইখানেও কিন্তু প্রচুর গাছ করা হয়েছে। এইখানেও দেখো লাইন দিয়ে চন্দ্রমল্লিকা, এখানে বেড়া প্লাস্টিকের নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে, ঠিক আছে? এবার এইদিকে দেখো, এইদিকে তোমাদের যদি দেখাই কত চন্দ্রমল্লিকা, দেখো লাইন দিয়ে মনে হচ্ছে চন্দ্রমল্লিকা দিয়ে বেড়া দেওয়া হয়েছে, ঠিক আছে? লাইন দিয়ে দেখো চন্দ্রমল্লিকা চন্দ্রমল্লিকা দেখো, ঠিক আছে? এইদিকে আবার করা হয়েছে গ্ল্যাডিওলাস, গ্ল্যাডিওলাসের বাল্ব এখানে বসেছে। তারপরে বুগেনভেলিয়া, ওরে সর্বনাশ, কি বলবো, মানে মন ভরে যাচ্ছে আমার। মানে এত সুন্দর একটা বাগানে যে আমি আসতে পেরেছি, আমি নিজেকে খুব লাকি মনে করছি যে আমি আজকে এত সুন্দর একটা বাগানে উপস্থিত থাকতে পেরেছি, ঠিক আছে? জাস্ট দেখো, জাস্ট দেখো কত ফুল, কত ফুল, মানে ফুলের সাগর। কিছুদিন আগে আমি ক্ষীরাই গেছিলাম, সেই ভিডিও তোমরা অলরেডি পেয়েছো। মানে দুর্গাপুরের ফুলের সাগরে আজকে আমি ভাসছি, মানে এত সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর ফুল দেখছি যে আমি অভিভূত, ঠিক আছে? মানে ইচ্ছা হচ্ছে আসল ব্যাপার, আর ধৈর্য, এই দুটো জিনিস তোমাদের মধ্যে থাকলে তোমরাও এরকম সুন্দর বাগান করতে পারবে ডেফিনেটলি। এখানে যেতে যেতে একটা পয়েন্টসেটিয়াও চোখে পড়লো, তো সেটাও দেখিয়ে দিই তোমাদের একটুখানি। এবার এখানে একটা দেখো, আর্চ করা হয়েছে। এই আর্চে কিন্তু আছে রসুনলতা। রসুনলতা কিছুদিন আগে পর্যন্ত ছিল, তোমাদের যদি একটু দেখাই, এইখানে দেখো রসুনলতা এখনও তোমরা দেখতে পারবে, ঠিক আছে। এখানে এখনও রসুনলতা দেখা যাচ্ছে, কিন্তু এখন আপাতত রসুনলতা নেই, সব ফুল শুকিয়ে গেছে। খুব সুন্দর আর্চ করা হয়েছে দেখো। এবার এদিকটা চলে এসেছি, দেখো এইদিকে শুরুতেই আমার চোখে পড়লো কিছু ইনডোর গাছ। মানে এখানে দেখো জাস্ট গাছগুলো, বাপরে বাপরে দেখো, ঠিক আছে।
আমি ইনডোর সেরকম নেই এখানে, তাই না?
এবার এখানে দেখাচ্ছি অ্যাগ্লোনিমা। যারা অ্যাগ্লোনিমা পছন্দ করো, কত ভ্যারাইটি অ্যাগ্লোনিমা ম্যাডাম কালেক্ট করেছে দেখো,
কালেক্ট করিনি, তৈরি করেছি।
একটার থেকে বানিয়েছি।
কত অ্যাগ্লোনিমা জাস্ট দেখো। তা ম্যাডাম এর পটিং মিক্স কি করা আছে?
পটিং মিক্স দেওয়া আছে, এতে মাটি দিইনি।
হ্যাঁ
এতে ভার্মি কম্পোস্ট আছে আর ইয়ে রয়েছে তোমার,
হ্যাঁ, রাইস হাউস দেখতে পাচ্ছি,
হ্যাঁ ওইসব আছে। আর তোমার আছে গিয়ে
cocopeat,
coco chips আছে।
coco chips আছে, কোকো পিটও আছে,
coco chips, coco chips. আচ্ছা, মানে একদম সয়েললেস মিডিয়াতে কিন্তু করা হয়েছে দেখো,
একদম সয়েললেস, এক ফোঁটাও নেই।
দুর্দান্ত দুর্দান্ত, ঠিক আছে। দেখো এর এইদিকে মাঝখানটা যদি দেখায়, মাঝখানে অনেক পিটুনিয়া বসানো হয়েছে, ঠিক আছে। তার সাথে স্টকও আছে, এগুলো আর কিছুদিনের মধ্যে নিশ্চয়ই ফুটবে, ঠিক আছে। এবার যেটা দেখাবো সেটা আছে এইটা, জাস্ট ফুল দেখো, মানে কি পরিমাণে ফুল হয়েছে এখানে, অবাক করা ফুল, প্রচুর প্রচুর লক্ষ্মী জবা এখানে ফুটেছে। আর এখানে একটা দেখো লঙ্কা জবা, ঠিক আছে, এখানে লঙ্কা জবাও আছে, অসাধারণ অসাধারণ। তারপর এদিকে তোমাদের যদি আসি, এবার দেখাচ্ছি তোমাদের বুগেনভিলিয়া। বাপ রে, বুগেনভিলিয়াগুলো দেখো, দুর্দান্ত সব রং, দুর্দান্ত কালার,
আমার সব মরে গেছে।
দেখো দেখো।
করেছিলাম
এবার একটা অসাধারণ বুগেনভিলিয়া দেখাচ্ছি, ফায়ার ওপাল, আমার খুবই প্রিয় একটা কালার। জাস্ট দেখো কাছ থেকে তোমার দেখাচ্ছে, বেঁধে বুঁধে ম্যাডাম রেখেছেন, ঠিক আছে। আর এইখানে দেখো, এইটা তো আলাদাই এটা, আচ্ছা জাস্ট দেখো, অসম্ভব সুন্দর।
এটা আমার হাতে করা গ্রাফটিং।
তো এবার চলে এসেছি আত্রি ম্যাডামের বাড়ির পিছনে কিচেন গার্ডেন, ঠিক আছে। ভয়ানক সুন্দর বিশাল কিচেন গার্ডেন। শুরু হচ্ছে টমেটো দিয়ে দেখো, তারপর আলু দেখো, তারপর এখানে সম্ভবত কপি, ওলকপি, হ্যাঁ ওলকপি, ওখানে আরও আলু, বাপরে বাপ। আর এখানে দেখো, এটা মানে কত বুগেনভিলিয়া এখানে রাখা হয়েছে, যেগুলো ফুল নেই সেগুলো সব এখানে রাখা হয়েছে, ঠিক আছে। দেখো এখানে ফলের গাছও কিছু আছে, বড় বড় ফলের গাছ, আম গাছ, বড় বড় আম গাছ আছে, ঠিক আছে। দেখো অসম্ভব সুন্দর। আর সত্যি এরকম সবুজের মাঝে থাকতেও কিন্তু ভালো লাগে। দেখো এখানে আরও সবজি বসানো হয়েছে, ঠিক আছে। এটা সম্ভবত দেখো গোবর সার, এখানে গোবর সার এখানে ডাই করে রাখা। এখানে আরও আলু বসানো হয়েছে। দেখো কীরকম লাগছে বলো, ঠিক আছে। এরকম বাগানে আসতে পেরে নিজেকে সত্যি খুব লাকি মনে হয় যে আমি এরকম বাগানে আসতে পারছি সত্যি। আর এই সব কিছু কিন্তু পসিবল হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা সাথে আছো, তোমরা পাশে আছো, সবসময় আমাকে সাপোর্ট করো, মোটিভেট করো, সেই জন্যই কিন্তু এত দূর দূরান্তে চলে আসা। আর এখানে ল্যান্টানা দেখতে পাচ্ছি, ঠিক আছে। প্রচুর গাছ, প্রচুর, মানে দেখিয়ে শেষ করতে পারবো না, এত গাছ এখানে আছে, ঠিক আছে। দেখো তো ম্যাডামের সবজি ক্ষেত, সবজি বাগান তোমাদের দেখালাম একটুখানি। দেখো এখানে বড় একটা আম গাছ, ঠিক আছে, তার নিচে দেখো সবজি, খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু পরিপাটিভাবে করা হচ্ছে। তো বন্ধুরা এই ছিল আত্রেয়ী ম্যাডামের অসাধারণ সুন্দর বাগান, মানে কোনো কথা হবে না, আর কি বলবো, আমি নিজে কীভাবে ডিসক্রাইব করব, আর সে ডিসক্রাইব তোমরা করবে কমেন্ট সেকশানে। Madam thank you so much অনির্বাণকে এত সময় দেওয়ার জন্য, আর মানে এত সুন্দর বাগান বানানোর জন্য অনেক অনেক thank you. মানে সত্যি আপনি যে কত মানুষকে ইন্সপায়ার করেন প্রতিদিন বাগান করার, মানে আপনার পোস্ট দেখলেই লোকে ভাবে যে আমিও বাগান করি, ঠিক আছে।
ওই জন্যই তো দিই পোস্টগুলো।
একদম একদম আপনি এরকম চালিয়ে যান যত, মানে একদম। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, কালকে ঠিক সকাল 11টায় আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকো, প্রচুর প্রচুর ফুল করতে থাকো, ঠিক আছে। আর এইরকম বাগানে অনির্বাণ ডেফিনেটলি ফিউচারে আবার পৌঁছে যাবে। ততক্ষণের জন্য বাই বাই।